বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর, বাহ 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 বাহ,
দেওয়ান মতো
কালিয়া।
সাবাস সাবাস সাবাস।
এটা কোনো কাম করলো।
ইস, তিনটে তিনটে খাবার, তিনটে
একটা, দুটি, তিনটি।
তিনটে তিনটে, ও কাঁচা লঙ্কা।
আমি না আরেকটা লিখছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই দেখেন আপনাদের সামনে আছে সুন্দর একটা মজার খাবার। এই যে এটাকে কি বলে?
সিঙ্গারা।
সিঙ্গারা।
সিঙ্গারা,
তার সাথে কি কাঁচামরিচ?
সাথে আছে কাঁচা লঙ্কা। এই যে আমি দেখাচ্ছি, এই যে আছে কাঁচা লঙ্কা। লঙ্কা দেয়া সিঙ্গারা খেতে কিন্তু আসলেই ভারী টেস্ট, খুবই মজা।
জি ওস্তাদ, মজা লাগে সত্যি।
তবে একটা কথা কিন্তু, প্লেটে সিঙ্গারাতে যত সময় খেলা চলবে কিন্তু তত সময়, ঠিক আছে,
বাহ, তাই তো সব পকেট মকেট ভরে এলাবো না।
পকেট ভরবে।
হ্যাঁ
ওস্তাদ আমি কষে লেবো নে।
আচ্ছা, আর খেলাটা হবে কিন্তু এই যে বোতল ফেলে, এই যে এইভাবে বোতল ফেলতে হবে, ঠিক আছে? বোতল ফেলে খাবার দিতে হবে।
এবার
হ্যাঁ
না, শোভার আসলে শোভা।
আচ্ছা, আমরা শোনো, আমরা আর কথা বাড়াবো না, কারণ দর্শক কথা কম পছন্দ করে, কাজ বেশি পছন্দ করে, বিনোদন বেশি উপভোগ করতে পারে। তাহলে শুরু বিপ্লব, কি তুমি শুরু করবে?
ওস্তাদ। জি ওস্তাদ, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, শুরু করো।
শুরু করলাম ওস্তাদ। হ্যাঁ মানে আমি ট্রাই, এটা ট্রাই করা লাগে।
মিস, না না মিস, ট্রাই নাই, ট্রাই নাই।
কিসের তাই?
তোমার ভাগ্যটা খারাপ ওস্তাদ, বুঝছেন?
মিস রানী,
মনে
মনির
আমাকে একটা গীতা দিয়ে।
রানী মনির একই।
সর বিপ্লব।
সর।
মিস।
আশা আপু দেওয়ান মতো
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর, বাহ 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 বাহ,
কালিয়া।
সাবাস সাবাস সাবাস।
এটা কোনো কাম করলো।
ইস, তিনটে তিনটে খাবার, তিনটে
একটা, দুটি, তিনটি।
তিনটে তিনটে, ও কাঁচা লঙ্কা।
আমি না আরেকটা লিখছে।
তিনটি পাই বেশি একটা লিখি নাটক করে।
বাহ বাহ বাহ,
ও ফো দিছে।
হ্যাঁ না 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 না, তোমার একটা
একটাই।
মিস। একটু ভাবে খেলো, একটু ভাবে খেলো। ইস,
মনির
কপাল যদি হয় তোমার খারাপ।
বাহ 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 বাহ,
প্লাস্টিকে জল জল করতেছে দেন।
অসাধারণ। মনের কি খেলতেছ তুমি?
মিস মিস, একটা একটা খাবার।
বড় কোনটা বাইছিল?
এ একটা সাথে কাঁচামরিচ নাই।
নো, তিনটার সাথে কি মামা?
খেলো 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 খেলো।
এই তো আশা যেমন তোমার পড়ছিল
মিস
তোর আবার কি লাড্ডু।
মিস,
আশা, এই তো যাবি, এই তো।
এবার লাড্ডু।
বাহ।
আবার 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 আবার
ওস্তাদ আমার জান অর্ধ গেছিলাম তাই নিয়ে
আবার আবার।
তোমার সিক্কর শুনে বোতল করলে আমি আর আমি জীবনেও পারবো না, আমি জীবনেও পারবো না।
একটা খাবার, একটা একটা একটা। বিপ্লব।
এস এস মনির।
মিস।
আরিস টিমের পক্ষ থেকে আমি ফেলাই নাই, আসার পর আমি
তুই ফেলালু?
বাবা
আসবে বলে না শোনা।
সুন্দর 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 সুন্দর।
এবার দিলে তুই পাগল। বাস
দুটো দুটো দুটো।
আমি পড়ো।
রানী। ইস রানী মিস হচ্ছে কেন?
এবার শোভা কত জোরে দেয় কেউ, আসতে দাও জানা।
মিস।
কত আসতে দিবি?
ওই যে এখানে জিম্মা করে।
ইস বাবা।
মেলা দিন পর পাইছি।
খেলো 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 খেলো। রানী তুমি কিন্তু এবার একবারও পারতে চাও না।
শোভা পারবি।
ফেলাইছি সিঙ্গারা।
আসতে
ইস
আসতে দিলে যাবে না, আসতে দাও।
ওটা সবার। মিস।
তুমি যেদিকে যাও মনের বোতল তোমার সাথ দেবে না।
ওকে
এনে দেওয়া যাবে পিছলে।
রানী।
খেলবো কি?
হ্যাঁ হ্যাঁ খেলো খেলো খেলো
আসতে
খেলো খেলো খেলো। বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
আরেকটা খেলো।
এত কাঁচামরিচ দিচ্ছে কেন?
আসতে দিলে যাবে না।
ও দুই একটা নেবো।
জোরে যাইতে পার না বুঝছো। কত আসতে
হলো না।
নিজেই গলে আসতে দাও।
বাহ বাহ
আসো।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। মনের তিনটে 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 মনের তিনটে।
উস্তাদ দেখছেন? এই যে তুই দিলেন।
ফাঁকা দিচ্ছে নাকি?
খেলো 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 খেলো। মিস। বাবা
বাপুরে।
দারুন দারুন।
বাতাসে আসলো না।
রানী তুমি কিন্তু একটাও জিততে পারলে না। বাহ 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 বাহ।
দাও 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 দাও।
সিঙ্গারা আগে
নে নে
তোমার মনে লাগে তো।
কি কেপটে তাহলে বোঝেন, ভিডিওতে বোঝেন।
আমার মনে
তোমার মনেরই বাপরে।
আচ্ছা দেওয়া।
মিস।
এটি কোনো কথা?
দাঁড়াও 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 রানী।
এ রানী রে।
আচ্ছা রানীর কপালে এবার কি শনি লাগিছে নাকি?
ওর কপাল আমার আছে।
এই তো মনির, এই তো।
খেলো খেলো খেলো।
যার কথা
পারে না।
আশা।
সে কখন
বাহ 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 বাহ।
বাপরে।
এবার একটা তো পাইছি। চল।
তিনটে একটা কপাল দিন খায়।
ছয়টা মনির একটা লিখেছে।
লেনি।
না।
মেরি হোক আপনার উপর তোরা দোষ
রানী জয় জয় মা।
বাহ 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 বাহ।
রানী মা।
একটা একটা।
একটা।
সর, এতক্ষণ পরে ভাগে পেলাম একটা।
দাও তোমার দ্বারা এই যে শেখো।
শেখো ডাবল লোক আমার।
কি?
যাবি যাবি।
এই বাচ্চারা।
সুন্দর সুন্দর সুন্দর। বাহ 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 বাহ। না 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 না।
পেলেটি ঠিকই কইছে।
একটা লেও মনে একটা লিখিলে।
কয়টা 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 কয়টা?
মনের একটা অন্য পাবি।
দেই 1 2 3 4 5 6 7টা।
একটা খায় লাইছে।
8টা।
আটটা।
হ্যাঁ ভাই মনির, সিঙ্গারা জিতার চ্যালেঞ্জ কে বিজয় কে?
হ্যাঁ? আমি
আমি বাই করবো, আমি বাই করবো না, আমি বাই
দেই তো, বাইর করো বাইর করো বাইর করো। 2 দিয়া 3 দিয়া।
আমি তিনটা। আমি তো তিনটা পাইছি, এটাই জানি।
4 দিয়া। আচ্ছা শোভা পাইছে 3 দিয়া। রানী কয়টা? মনির 3 দিয়ে।
তিনটি। আর দুটি খাইছি।
আজকের বিজয় হলো আশা। আশার জন্য তাহলে
আমিও তো সাইড দিয়ে পাইছি ওস্তাদ।
আশা তুমি চলে আসো মাঝখানে।
আমি সাইড দিয়ে পাইছি।
তাতে তো তুমি বিজয়ী হইতে পারো নাই।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি কি আমায় বন্ধু কাল ভালোবাসনি? কাল কেন আসোনি, কাল ভালোবাসনি? তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? আকাশে ছিল না বলে হায় চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কালকি। আকাশে ছিল না বলে হায় চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে আসনি কাল কি, তুমি কি আমায় বন্ধু কাল মনে রাখোনি? কাল কেন আসনি, কাল ভালোবাসনি? তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি?
তালি তালি আসার জন্য একটা তালি। সুন্দর সুন্দর বাপরে, তাই তো সিঙ্গারা দিয়ে তালি হবে, সিঙ্গারা দিয়ে।
রাক্ষসের মতো খাচ্ছে ওস্তাদ।
আচ্ছা বিপ্লব, এবার আশা, যেহেতু তুমি বিজয়ী, দর্শকের কাছ থেকে একটু বিদায় নাও।
আপনি
না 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 না, তুমি তো বিজয়ী হইলে, একটু বিদায় নাও।
ওস্তাদ একটা গান করছিলাম, একটা গান করছিলাম।
না, গান পরে। ধরো ধরো, কি বলবো বলো।
সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসি আমরা অনেক ভালো আছি।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন আজকে একটা নতুন খেলা ছিল, সেটা হচ্ছে খাওয়া, মানে বোতল দিয়ে।
হ্যাঁ
তো জানি না কতটুকু ভালো খেলতে পেরেছি, তবে সবাই মিলে চেষ্টা করেছি ভালো খেলার জন্য।
হ্যাঁ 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 অবশ্যই।
আর এই খেলাটা বের করেছে হচ্ছে আমাদের আঙ্কেল, হচ্ছে লিটন আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ,
তো সবাই লিটন আঙ্কেলের জন্য দোয়া করবেন যেন তিনি নতুন নতুন কিছু খেলা এভাবে আমাদেরকে দিয়ে উপহার দিতে পারে, আর আমরা এর থেকেও ভালোভাবে আপনাদেরকে আনন্দ বিনোদন দিতে পারে।
তারপর আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠিক ঠিক ঠিক।
তো সেই পর্যন্ত যে যেখানে থাকবেন সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কি করলো?